আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নিজেকে কি মনে করিস, কোটিপতি না? তোর সাথে প্রেম করাটাই আমার ভুল। সামান্য একটা আইফোন চেয়েছি, সেই আইফোনটা তুই আমাকে দিতে পারিসনি। তোর মতো ফকিন্নির সাথে প্রেম করাটা আমার সবচাইতে বড় ভুল হয়ে গেছে। কি দেখে যে আমি প্রেম করেছিলাম আমি বুঝতেই পারছি না।
ভালোবাসায় কি টাকা পয়সাই সব?
হ্যাঁ, টাকাটাই সব। টাকা ছাড়া সবকিছু অন্ধকার, টাকা পয়সা ছাড়া কোনো কিছু হয় না, বুঝতে পারছিস?
ভাইয়া আমরা হচ্ছে নিচে টুলেট দেখে এসেছি আর কি, এই বাসাটা নাকি ভাড়া হবে এটার জন্য।
আচ্ছা আসেন আপনি।
আচ্ছা ভাইয়া, বাসাটা আমাদের খুবই পছন্দ হয়েছে, তো ভাড়ার ব্যাপারটা ডিসকাস করে নিলে ভালো হতো না?
আসলে ভাই ভাড়ার বিষয়ে তো আমি কথা বলি না, আমাদের স্যার স্যার এসে গেছে। স্যার
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসলে ফ্ল্যাটটা দেখলাম, ফ্ল্যাটটা খুবই পছন্দ হয়েছে।
ভাড়াটা কত?
বাসা ভাড়া 35,000 টাকা।
35,000 টাকা
আসলে আমাদের এত বাজেট নেই।
আপনাদের কত ভাড়া?
বাজেট ধরেন 6-7 কিংবা সর্বোচ্চ 8 যেতে পারবো আমরা।
স্যার বাসা তো খালি পড়ে থাকে, তো ওনাদেরকে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আলাপ করে 8,000 টাকা ফিক্সড করে দিয়ে দাও।
স্যার অসংখ্য ধন্যবাদ স্যার, খুবই খুবই স্যার পছন্দ হয়েছে স্যার। স্যার তাহলে স্যার আমরা আজকে আসি স্যার, আর আমরা কালকের মধ্যে অ্যাডভান্সটা করে দিয়ে যাবো স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। গেল রে কালার কোকিলে, নিয়ে গেল রে কালার কোকিলে।
কাকা কাকা
স্যার, স্যার আপনি?
আমার একটা উপকার করতে হবে কাকা।
স্যার কি উপকার?
বাইরে থেকে আমার কতগুলো ফ্রেন্ড আসতেছে, এখন ওদের সামনে দেখা হইতে হবে যে আমি হইতেছি এই বাসার কাজের লোক আর আপনি হইতেছেন এই বাসার মালিক।
স্যার এটা কি সম্ভব নাকি? এটা কি করে?
সব সম্ভব কাকা, আপনি করতে হইব। আপনি আমার ওয়ার্ডরোব থেকে একটা ভালো দেখে আপনি যেটা ফিটিং খায় এরকম একটা শার্ট পরেন, আর আপনার একটা গেঞ্জি অথবা গামছা মারা দেন। তাড়াতাড়ি কাকা।
আচ্ছা ঠিক আছে স্যার, চলেন চলেন।
আসেন।